ছোট ছেলে তো মিছে করে বলছে, তোকে ফুলের মালা পরাবো, ভালো ভালো ফল খাওয়াবো, তোকে নানা রকমের খেলা দেখবো। আব্বাকে বল যে ভাইদের সঙ্গে জঙ্গলে বকরি চড়াইতে যাব।
বাবা।
আমার এসব না বুঝে না সুঝে গিয়ে আব্বাকে সালাম।
ও
আব্বাজান,
বলো বাবা।
একবার ভাইদের সঙ্গে কিনানের জঙ্গলে বকরি চড়াইতে যাব।
না না, কঠিন রোদ, কঠিন রোদ, তুমি পুড়ে যাবে, ওখানে যেতে পারবে না বাবা।
কেন যাওয়া হবে না আব্বা? আমার ভাইরা তো যায়,
তোমার ভাইদের সাথে তোমার তফাৎ আছে বাবা,
ভাইরা প্রত্যেক দিন যায়, আর আপনি আমাকে একদিন তো দেবেন না।
তুমি পারবে না বাবা।
তাহলে আমি জান রাখবো না, আমি গলায় দড়ি নিব না, আমি বিষ খাবো আব্বা।
আহা, ও
আমার মা নাই, জানবো আমার আব্বা মরে গেছে।
গেছি।
দেখেন কেমন মুশকিলে ফেলেছে। আমি বারবার একটা কথা বলছি না যে সারে জাহানের দুঃখ ইয়াকুব নবী সহ্য করতে পারতেন, কিন্তু ইউসুফ যদি কেঁদে ফেলতো বাস। ইউসুফ কেঁদো না, তোমার শখটা মেটাবার জন্য আমি এক মুহূর্তের জন্য পাঠাবো।
হ্যাঁ,
নবী আমার জানে না আমার ইউসুফকে নিয়ে গিয়ে এরা মেরে দিবে। ওই বেটাদের ছলচাতুরি নবী আমার বুঝতে পারে।
আই রে দিলে বাড়ি কোল স্বপনে মেদা রে দিলে বাড়ি কোল।
ইউসুফ,
হ্যাঁ,
তোমার ভাইরা শখ করছে তোমাকে জঙ্গলে নেওয়ার জন্য।
আহা,
তুমি ভাইদের কাছে আড়ি করেছো আমি জঙ্গলে যাব, তাই বেশ আমার মুখ চাও।
হ্যাঁ
ইয়াহুদা,
বলুন।
এই দেখো গোলাপ ফুল যেমন তাজা, পাপড়িগুলা নরম, আমার ইউসুফের চেহারা তেমনি।
হ্যাঁ
নিয়ে যাচ্ছ যাও, কিন্তু রোদে রাখবে না, ছায়াতে বসিয়ে দিবে, কিছুক্ষণ কেটে গেলে আবার দিয়ে যাবে।
বেশ, ঠিক আছে আব্বাজান, আপনার চিন্তা নাই আব্বাজান, আমরা ঠিক।
তখন হ্যাঁ, তখন ইয়াকুব নবী জানে না ইউসুফকে আমি আর ফিরে পাবো। আর কি ভুল করিলেন নবী, ইউসুফকে ছেড়ে দিলেন।
আয়া রে আই রে দিলে বাড়ি কোল স্বপনে মেদা রে দিলে বাড়ি
এইখানে আমার ভাইদের একটু মনে ধাক্কা লাগতে পারে যে আল্লাহ নবী হয়ে বুঝতে পারলে না যে আমার ছেলেরাকে মেরে দিবে না। এক এক সময় এক এক খ্যান থাকে, থাকে না?
হ্যাঁ।
এই যে বড় চাষ, এটা সময় আছে তো, সময়টা পার হলে ধানটা ঠিক হবে কি?
আছে, হবে না,
হবে না। যদি হয় 6 পাল্লা 4 পাল্লা করে হবে। আর ঠিক মতো সময় যদি রোপণটা করে বস্তা বস্তা। তাই নবীদের এক এক সময় এক এক মুহূর্ত আল্লাহ আল্লাহ এক এক অবস্থায় রাখে।
রাখি।
তখনই এই পেছনে কি হয়েছে বলতে পারবে না আল্লাহ নবীরা, আবার তখনই সারে জাহানের খবর
বলে দিতে পারে।
ইউসুফকে 10 ভাই জঙ্গলে নিয়ে গেল।
গেল
একটা কঠিন জঙ্গলের ভিতরে আমার ইউসুফ নবীকে বসাইয়া দিল।
দিন
ওই আমার প্রাণের ভাই ইউসুফ, তুমি এই জায়গায় বসে থাকো, আমরা তোমার জন্য ফল ফুলের মালা আনতে যাই। ইউসুফকে একটা কঠিন বনে বসিয়ে দিয়ে 10 ভাইয়ের জঙ্গলে জঙ্গলে যায়। খোদা জানে আজও কিসমত মে হাম।
मत में हमारा क्या लिखा होगा, हमारा क्या लिखा होगा, हमारा क्या लिखा होगा, जो एक कारवाला होगा। खुदा जाने आज किस्मत में हमारा क्या लिखा होगा।
রাবি ইয়াসেকেল সামুন, চাঁদের মতো চেহারা ইউসুফের।
হ্যাঁ বলো বলো, তাই তো
দেখিস মায়া করিস না ভাই, যে কাতে পড়বে সেই কাতে মারবি, 2 মিনিটের মধ্যে মরে যায়।
না পারবো, ঠিক বলেছো।
বেশি চিল্লাচিল্লি করলে, বেশি চিৎকার করলে গায়ের লোক শুনে ফেলবে, ধরা পড়ে যাব।
হ্যাঁ ফেলবে।
10 ভাইয়ে ছুটতে ছুটতে ওই একটা কাঁটার বনে
आज किस्मत में हमारा क्या लिखा होगा।
10টা মোটা মোটা কাঁটার ডাল 10 ভাই ভেঙে বাঘের মতো ছুটে আসছে। শোনো করিয়া খেয়াল, ইউসুফের পায়ে তাকিয়ে আছে 10 ভাই, চোখগুলো হয়ে আছে লাল।
বাবা
আমার দেখে ভয় লাগছে। যে ভাইকে দেখে এতক্ষণ মধুর লাগছিল, যে ভাইগুলাকে দেখে, সেই ভাইদের মুখ মানে তাকানো হচ্ছে না, এত রাগ রেখেছে।
হ্যাঁ
আমাদের ছোট ভাই, সে বাদশা হবে, সে নবী হবে, আবার আমাদের সাজা, ওর ঘরে আমরা গোলামি করব।
না
আজ আল্লাহর কোরআনকে আমি মিথ্যা করে দেবো।
দেব
আজকে আমরা 10 ভাই নবীজির জুবান ঝুঁটটা করে দিব।
দেব।
ইউসুফ বেঁচে থাকলে তো বাদশা হবে গো, ইউসুফ বেঁচে থাকলে তো নবী হবে গো। ও বেঁচে থাকলেই তো আমাদের গোলাম খাটাবে। তাই কৌশল করে নিয়ে এসছি বনে মারবো বলে, দেখি ওকে ওর কোন বাপ বাঁচাবে। ইউসুফ তো খেলা দেখবো, তুমি খেলা দেখবো বলছি না?
হ্যাঁ।
এবার খেলা শুরু হবে। একবার হাতটা পাতো তো ভাই।
ঠিক আছে।
যেমন ইউসুফ হাত বাড়াইল, আর পেছন থেকে লুকোনো 10 ভাই।